ঘরে থাকা হালকা উপকরণ দিয়েই এই বিরিয়ানি এটি বানান যায়। যারা মনে করেন ডিম বিরিয়ানি এটা খেতে কেমন হবে, তারা একবার বানিয়ে খেয়েই দেখুন, আশা করি নিরাশ হবেন না। আজকে আমাদের রেসিপি ডিমের বিরিয়ানি। আপনারা দেখছেন Prionti's Kitchen. Prionti's কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে বিরিয়ানির ভাতটা করার জন্য একটা পাত্রে পানি বসিয়ে দেব। ভাতটা একটু ফ্লেভারফুল করার জন্য পানিতে কিছু গোটা মশলা দিয়ে দেব, যেমন শাহি জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। সামান্য তেল দিলাম যাতে ভাতটা ঝরঝরে থাকে। এবার পানিটা ফুটে উঠলে ধুয়ে রাখা চাল দিয়ে দেব এবং আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এবার সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। একই তেলে আলুগুলোও ভেজে নেব। এবার কড়াইতে বেশ কিছু সাদা তেল দিয়ে দেব, তাতে কিছু আস্ত মশলা দেব, যেমন স্টার এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি। সুন্দর একটা গন্ধ ছড়ালে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দেব। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দেব, টমেটো পেস্ট, সামান্য কেওড়া জল দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার দিয়ে দেব টক দই। শেষে দিয়ে দেব বিরিয়ানি মশলাটা। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো মশলার ভিতরে ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে দেব। ভালো করে কষানোর জন্য অল্প পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুটা গ্রেভি তুলে রাখবো বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। এবার সেই হাফ সিদ্ধ করা ভাতগুলো রান্না করা ডিম ও আলুর উপরে ছড়িয়ে দেব।
এবার উপর থেকে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা ও কিছু কাঁচামরিচ দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। সব কিছু দেয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা মিডিয়ামে দশ মিনিট রাখবো এবং লো আঁচে বিশ মিনিটের মতো রাখবো। এবারে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে বিরিয়ানিটা। ঢাকনাটা খোলার পর গন্ধটা কতটা যে সুন্দর বেরিয়েছে সেটা হয়তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। খেতে যে কতটা সুস্বাদু হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এমন একটা বিরিয়ানির সাথে আর কিছুই লাগবে না। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।